হ্যালো বন্ধুরা, আমি রনিতা, রনিতার পৃথিবীতে সবাইকে স্বাগত। আজকে সানডে, তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এখন 9:30 বাজে, কিন্তু মোটামুটি আমার রান্না হয়ে গেছে। আজকে বাড়ি একটা গেস্ট, ঠিক বলা যায় না, সম্পর্কে আমার বৌদি হয়, তো বৌদি আর বৌদির ছেলে আসবে, আবার ওদের নিয়ে এক জায়গায় যাওয়ারও আছে, তো সেই জন্যই তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিচ্ছি। তো আজকের মেনুতে থাকছে, চলো দেখিয়ে দেই। তো ভাতও নেমে গেছে, চিকেনটাকে শুধু দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর কিচ্ছু দেইনি। আর এখানটাতে মুসুর ডাল করেছি একটু ঘন করে, এই যে মুসুর ডালটা ঘন করে করেছি। আর আলু ভাজাটা হচ্ছে পোস্ত দিয়ে করব। এদিকে মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, এটা তো মোটামুটি রেডি হয়েই গেছে, এবার নামাবো। আর কি করলাম, এই মেনু। আর
আলু ভাজাতে পোস্ত দেব, তো পোস্তটা দিলাম। আর পাশে মাছের ঝালটাও হচ্ছে, মাছের ঝাল প্রায় হয়েই গেছে, একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এবার ওটা নামিয়ে নেব।
এত নরম মাছ যেন মনে হয় ভেঙে যাবে। মটরশুঁটি টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল। এই যে মাংসের আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলবো, মাংসটাও চাপিয়ে দেবো। মাংসটা চাপাবো, সেইভাবে ফোড়ন শুধু তেজপাতাটা দিয়েছি আর লঙ্কা সব বেটে নিয়েছি। আজকে এত তাড়াহুড়ো যে মিক্সির বাটি থেকে কিচ্ছু নামাইনি। রসুনটা দিয়ে দেবো, এটাও আজকে বেটে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর গোটা গোটাও তো আছে দেখছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর হচ্ছে কিনা গ্রেভিটাও বেশ একটু ঘন হবে। এতে লঙ্কাও বাটা আছে, লঙ্কা আর টমেটোটা বাটিনি, টমেটোটা এমনিই তো লবণ দিয়ে ভাজলে ভাজতে ভাজতে বা মাংস কষতে কষতে গলে যাবে, তো সেই জন্য ওটা আর ভাজিনি। মশলাটা কষিয়ে নিই। মাংস রান্নার আর কি, তো পেঁয়াজ আদা রসুন আর কষার উপরেই রান্নার টেস্ট বেশি হয়। চিকেনের মশলাটা পুরো হয়ে গেছে, এবার চিকেনটা দেবো। এতে কিন্তু এখনো হলুদ দেইনি, মানে টমেটো আর হচ্ছে কিনা শুকনো লঙ্কা দিয়ে কষেছি। আমি হলুদটা সবসময় শেষেই দিই, কি জানি আমার যেন মনে হয় একটু লেগে যাওয়ার মতো হয় প্রথমে দিলে। তো এবার চিকেনটা দিয়ে দেবো, দই দিয়ে মাখানো চিকেন।
এবার এটাকে ভালো করে কষাবো। আর এটা এবার একদম একটুখানি সিমে দিয়ে কষাবো। আর সকালে এখনো ব্রেকফাস্ট হয়নি কারোর, এটা আস্তে আস্তে কষা হোক, ওদেরকে মেয়েদেরকে বা আমি নিজে ব্রেকফাস্ট করে নিই। আর হচ্ছে কিনা এখনো বিছানা সব বিছানাটাই উঠিনি, কারণ মেয়েরা তো দেরি করে ওঠে, তো সেইগুলো গুছিয়ে তার মধ্যে এটা হতে থাক, আবার আসছি পরে। এই যে খাটের অবস্থা, এই উঠেছে, এতটা বিছানা উঠে গেছে, কিন্তু মেয়েরা যেহেতু দেরি করে উঠেছে সেই জন্য এইটা পড়ে রয়েছে। তারপরে বাজার থেকে এসে জামা কাপড় এটা।
এই যে এবার জায়গার জিনিসগুলো জায়গায় একটু গোছগাছ করে নিই। আসলে ঘরটা না পরিষ্কার বা গোছানো থাকলে মনটাও ভালো লাগে। সারাদিন তো এই ঘরের ভিতরেই থাকতে হয়, সামনে যদি এরকম পড়ে থাকে মাঝে মাঝে রাগ হয় যে করব না, কিন্তু হয়তো রাগের মাথায় বলি, কিন্তু পারি না, যেমনই হোক করার চেষ্টা করি।
আর শীতে এত কম্বল, তারপরে সোয়েটার, মানে বিরক্তি হয়ে যেতে হয় গোছাতে গোছাতে, ইচ্ছা করে না সবসময় গোছাতে, মনে হয় ওইভাবে দিয়ে রাখি টান। কারণ সবার আলাদা আলাদা, কেউ তা শেয়ার করবে না কো, সব যে যার আলাদা। কিন্তু এই যে দেরি করে উঠেছে, আবার একবার গোছাতে হচ্ছে। এটা তো এক হাতেই হয়ে যেত যদি সবাই একসঙ্গে ওঠে। এই যে এতটা বিছানা, এই একটা টুলের উপরে রাখি, খাটে রাখলে খাট পুরো জুড়ে যাবে শুধু বিছানায়। তো রান্না বললাম, এবার সকালে যে ভাতই আজকে করতে পারিনি তাড়াহুড়োর ভিতরে, মানে অন্য কিছু রুটি, ছুটির দিন তো সাধারণত রুটিই হয়। তো সকালে একটু আলু ছিল কালকের সিদ্ধ আলু, সেইটা পেঁয়াজ লঙ্কা দিয়ে কি বলে জানি না, ওইটা দিয়ে মাখাই, মেয়েরা পছন্দ করে। আর কালকে শনিবারের একটু ভেজ ডাল আছে, আর এটা হচ্ছে বেগুন আলু মাছের একটা তরকারি। একটাই মাছ আছে, মানে আজকে রান্না না, ফ্রিজে ছিল। তো এইগুলো দিয়েই আজকে সকালে টিফিনটা করব।
আজকে রান্নার অনেকটা ব্যস্ত ছিল বলে ছাদে আসতেও একটু দেরি হয়ে গেল। ছাদে তো আসি, সকালে গাছগুলোয় জল দিতে হবে, আর এসে মানে একটু না আসলেও যেন মনটা ভালো লাগে না। তো সকালের যে জামা কাপড়গুলো ছিল সেইগুলোকে ধুয়ে নিয়ে এই মেলতে এসেছি। আর আমার ছাদে শীতের সুন্দরীরা আস্তে আস্তে কিন্তু ফুটতে শুরু করেছে, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। বেশ অনেক ফুলই ফুটেছে, আবার কিছু কিছু ফুল এখনও ফোটা বাকি। মানে চন্দ্রমল্লিকা, এই যেমন এই চন্দ্রমল্লিকাটা মনে হচ্ছে বেশ বড় হবে, অনেক দিনই লাগছে ফুটতে, মানে সেই মনটা যেন স্থির থাকে না, কবে এই কুড়ি আছে, এই মানে পাপড়িটা ছেড়েও যেন মনে হচ্ছে ছাড়ছে না। আর এই একটা নতুন গাছ, আগে কোনো দিন আনিনি, কেমন ফুল হবে জানি না। তারপরে বেশ কিছু গাঁদার সবগুলো ফুটে গেছে, বা সব এক একটা নাম আছে, আসলে সব গাছের নাম আমি জানি না। ডালিয়া গাছেও কুড়ি এসছে।
এই যে চিকেন রান্নাও কমপ্লিট, লাল লাল চিকেনের ঝোল দই দিয়ে করেছি। দই দিয়ে করলে অনেকে একটু সাদা সাদাও রাখে, কিন্তু আমি আর মানে হলুদ দিয়ে করেছি।
আজকে একটা নিমন্ত্রণ ছিল, তো Mr. Pandit একাই যাবে, আমি এমনিই গেলাম না, অনুষ্ঠানটা অনেকটাই দূরের, আর সেখানে দেওয়ার জন্য এই শার্টটা নিয়ে এসেছি। শার্টের কালারটা আমার খুব পছন্দ হয়েছে, বেশ ভালোই লেগেছে। তো তারপরে পুরোটা মানে ওকে গুছিয়ে দিলাম গিফটটা, আর এই যে রেডি হয়ে গেছে, বেরুবে এবার। দুপুরে তো বৌদি আর ভাইপো আসার কথা ছিল, এসেছিল, কিন্তু ওদেরকে নিয়ে যেহেতু বেরোতে হয়েছিল তো তখন আর না তাড়াহুড়োতে ভিডিও শ্যুট করিনি। তো ওরাও বাড়ি চলে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে এই যে আমার সোনু আর ওর দাদা দুজনে খেলতে নেমেছে। শীতকাল মানেই তো ব্যাডমিন্টন, আর আমাদের এখানে খুব একটা জায়গা নেই, যা একটু আছে তার ভিতরেই ওরা একটু খেয়ে দিয়ে বিকালটা খেলা করে, আসলে কোথাও তো যেতে পারে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।